আমরা এই প্রজেক্ট সম্পর্কে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করব, আমরা কি কাজ করলাম এবং কাজের কোয়ালিটি কেমন ছিল এবং কালার কম্বিনেশন সম্পর্কে, এবং এই যে ইন্টেরিয়ার যে আমরা করেছি এর ডিজাইন সম্পর্কে আমরা কতগুলো ডিজাইন আমাদের ক্লায়েন্টকে সাজেস্ট করেছি এবং ক্লায়েন্ট আমাদেরকে যে ডিজাইনগুলো সাজেস্ট করেছে সেগুলো সম্পর্কে আমরা কতদূর তাকে সাপোর্ট দিতে পেরেছি সেই সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিব। তো আমরা অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স থেকে আপনাদেরকে পুরো অ্যাপার্টমেন্টটা একটু ভিডিও করে দেখাবো। মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক মূল এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি আমরা। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে D'LIFE ইন্টেরিয়রের ফাউন্ডার, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করার মাধ্যমে ওনার মুখ থেকে আমরা তার কাজ সম্পর্কে জানবো। তো আমরা পরিচয় পর্বটা আগে শেষ করে আপনাদেরকে ওনার মুখ থেকে আমরা সরাসরি আপনাদের ইন্টেরিয়র কাজ সম্পর্কে একটু জানাবো। হুমায়ুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এখন এই যে আপনার যে 3200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র সম্পর্কে আমরা একটু ধারণা দিতে এসেছি।
জি
তো আমরা চাচ্ছি ক্লায়েন্টদেরকে ঠিক মানে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স থেকে শুরু করে যাবতীয় যে আপনার ইন্টেরিয়র কাজ যেগুলো করেছেন সেই সম্পর্কে একটু ওনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
জি
তো আমরা শুরু করতে চাই মূল এন্ট্রেন্স থেকে। মূল এন্ট্রেন্সের পরে আপনি আপনার কাজ সম্পর্কে একটু ধারণা দেন।
জি। এটা হচ্ছে আপনার ডোরটা ক্লায়েন্ট প্রোভাইড করছে, এটার লেকারটা ডিলাইট করছে।
আচ্ছা,
এখানে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যেটা আমরা ওই অনুযায়ী কাজ করছি। এইখানটা এই ওয়ালটা,
মানে এই ডোরের যে কালারটা, এই কালারটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা করেছেন।
জি জি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা
আচ্ছা, এই ওয়ালটাতে এখানে আমাদের একটা ডিপি প্যানেল আছে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে এখানে এটাকে হিডেন করে দেওয়ার জন্য। পরে ওনাকে ডিজাইনটা দেখানোর পরে ওনার ডিজাইনটা অনেক পছন্দ করছে, বললো যে ঠিক আছে, এটা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা মূলত আপনারাই সাজেস্ট করছিলেন ওনাকে।
জি জি জি, এটা আমরা ডিজাইনটা সাজেস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা মূল এন্ট্রেন্সে একটা ডিজাইন দেখলাম এবং বাম সাইডে আরও একটি ডিজাইন দেখছি আমরা,
জি, এটা হচ্ছে লোয়ার প্যানেল, এটা হচ্ছে জিপসামের।
এটা জিপসামের কাজ।
জি জি জি, এই প্যানেলগুলো হচ্ছে জিপসামের।
আচ্ছা,
এই সাইড বর্ডারগুলো এগুলো সব হচ্ছে জিপসামের, সিলিংটা হচ্ছে জিপসামের।
আর এই সিলিং যেটা আপনারা দেখছি এটা হচ্ছে জিপসামের সিলিং।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল এন্ট্রেন্সের কাজগুলো আমরা দেখলাম এবং এই যে ঢুকে বাম সাইডে এটা, আচ্ছা, এটা সুর এক,
জি। এই পাশে এটা হচ্ছে সুরাক। জি জি, এটা হচ্ছে সুরাক। আমরা যে হিঞ্জগুলো ইউজ করছি এগুলা 100% SS।
এই যে এই জিনিসগুলো এসএস।
জি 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 জি।
আচ্ছা,
এই যে হ্যান্ডেল হাতলগুলো এগুলো সব হচ্ছে ক্রিস্টালের।
আর এই আচ্ছা, ক্রিস্টাল কি একটা ব্র্যান্ড?
এইখানে জি জি, এটা হচ্ছে সুরাকের এখানে বসে।
আচ্ছা মানে এখানে বসেই।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের সাজেস্ট করা না ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এরকম?
জি জি, এটা হচ্ছে আমাদের সাজেশন।
আচ্ছা আচ্ছা, এই বোর্ডটা কিসের, সৌর একটা কিসের দিয়ে তৈরি এটা?
এটা হচ্ছে আপনার গর্জন প্লাইয়ের উপরে ডোকো পেইন্ট, কালারটা হচ্ছে পাল হোয়াইট।
ডোকো প্রিন্ট।
এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল পাল হোয়াইট।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনারা আমাদেরকে কি দেখাবেন এখন?
এখন এই টিভি ক্যাবিনেট।
এটা হচ্ছে টিভি ক্যাবিনেট,
জি, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। আর ডিজাইনটা আমাদের প্রোভাইড ছিল, ক্লায়েন্ট কনফার্ম করার পরে আমরা এই ডিজাইনটা করেছি। এটা হচ্ছে লোয়ার প্যানেল, এটাতে জি, এটাতে হচ্ছে ডোকো পেইন্ট করা হয়েছে।
এটা লোয়ার প্যানেল,
এটা হচ্ছে ডোকো পেইন্ট। এটা হচ্ছে আপনার ফ্লোরের টাইলসের সাথে ম্যাচিং করে এটা হচ্ছে এইচ পেন মার্বেল সেট, এটা দেওয়া হয়।
মার্বেল শেড, হ্যাঁ খুবই সুন্দর লাগছে।
জি জি,
আর নিচের এই ক্যাবিনেটগুলো আসলে কি কাজের জন্য দিয়েছেন এটা?
এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার বুক টুক রাখার জন্য উপরে শোপিস, এখানে একটা ডয়ার আছে, এই যে এই পাশে একটা ডয়ার আছে। এটা সম্পূর্ণটাই হচ্ছে ডোকো পেইন্ট। উপরে
আচ্ছা, ডোকো পেন্ট জিনিসটা কি?
ডোকো পেইন্ট হচ্ছে আপনার আমরা যে কালারগুলো আছে এই কালারগুলোর মধ্যে সবচেয়ে ডোকো পেইন্টটা মানে লাক্সারি পেইন্ট, যেটা আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এটা এটা যদি কোনো কালার মানে কোনো ক্লায়েন্ট যদি তার পছন্দ মতো কোনো কালার যদি আপনাদেরকে সাজেস্ট করে বা উনি চায়, সেক্ষেত্রে কি আপনার সেই কালারটা?
ডোকো পেইন্টের আপনার 300 থেকে 350 কালার আছে, যে কোনো কালার ক্লায়েন্ট পছন্দ করলে আমরা ওইটা অ্যাপ্লাই করি।
আচ্ছা, আর এই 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 যে আপনার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটা কি জন্য দিয়েছেন?
এটা হচ্ছে ওপেন সেলফ, এখানে বুক, তারপরে আপনার শোপিস, এগুলো সব রাখা যাবে।
আচ্ছা, আর এটা তো হচ্ছে guest room,
না, এটা হচ্ছে আপনার drawing space.
drawing space. Drawing স্পেসে
জি, ড্রয়িং স্পেসে আপনার সোফার ব্যাক প্যানেলে আপনার এটা হচ্ছে লোয়ার ডিজাইন করা হয়েছে।
মানে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে সোফা থাকবে, তার ব্যাকে থাকবে ওইটা।
জি জি জি, you pattern হচ্ছে আপনার সোফা আসবে।
আচ্ছা আচ্ছা, এবং এই যে ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে কি কোনো কিছু কাজ বাকি আছে নাকি এইভাবে অবস্থায় থাকবে?
না না না, এটাই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, সিম্পলের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে জি বলুন।
এইগুলোতে হচ্ছে আপনার ডোকো পেইন্ট ইউজ করা হয়েছে, এবং আমরা হচ্ছে ওয়ালের যে কালারটা ইউজ করছি এটা হচ্ছে আমরা লাক্সারি বলছিলাম, তো ওনা বলছে না লাক্সারি হবে না, এটা হচ্ছে জয়তুন কালার, যেটা হচ্ছে মোটামুটি আপনার অনেকটা এক্সপেন্সিভ।
জি,
পেইন্টটা অনেক ভালো, লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আর সিলিংয়ে এখানে কি দিয়েছেন আপনারা?
সিলিংয়ে এটা হচ্ছে লাক্সারি পেইন্ট করা হয়েছে। এই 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 ডিজাইনটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। ওনা আমাকে ডিজাইনটা দেখানোর পরে, ওনাকে এটা করে দেখানোর পরে ওনা বলছে যে না অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাবেন আপনি?
জি, এরপরে আসবো আমরা হচ্ছে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে হচ্ছে আমাদের হচ্ছে একটা ডিনার ওয়াগন।
এটা ডিনার ওয়াগন,
জি, ডিনার ওয়াগনে এই যে প্রথমে বলবো যে এটা যে হাতলটা, এটা হচ্ছে ক্রিস্টালের, এটা অনেক সুন্দর এবং কালার আপনার মনে করেন যে কখনো যাবে না আর কি, কালারটা।
লাইফ টাইম একটা গ্যারান্টি এখানে আছে।
জি, এটা হচ্ছে আপনার ভিতর বাইরে দুই সাইডে আপনার হচ্ছে পাল হোয়াইট ডোকো পেইন্ট করা।
আচ্ছা, এটা তো ডিনার ওয়াগন, এখানে খুব ভারী ভারী ডিনার সেট ওনারা রাখবে।
জি, আপনার এটা হচ্ছে আপনার 10 মিলি টেম্পার গ্লাস।
আপনারা এই গ্লাসটা কত মিলি? এটা এটা কি টিকবে?
জি জি, অবশ্যই টিকবে।
আচ্ছা আচ্ছা। আর নিচে যে পার্টিশনটা দেখছি, আরও কিছু ক্যাবিনেট টাইপের।
আচ্ছা, এইগুলাতে হচ্ছে আপনার অনেক স্টোরেজের জন্য স্পেস করা আছে আর কি, হিউজ পরিমাণ স্টোরেজ হবে।
আচ্ছা আচ্ছা। আর এই প্যাটার্ন, এই এই এরিয়াটা কি জন্য ব্যবহার হবে? এই যে আপনার ফাঁকা এরিয়া দেখছি।
এটাতে হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, তারপরে আপনার জুসার মেশিন, এগুলো রাখার জন্য এই স্পেসটা রাখা হয় আর কি।
আর এই যে গ্লাসের একটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি এখানে, কাটা কাটা গ্লাস টাইপের, এটা সম্পর্কে একটু বলুন তো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে এটাকে বলে হচ্ছে ভ্যাবেল গ্লাস।
এটা ভ্যাবেল গ্লাস।
জি, এটাতে আপনার হচ্ছে আমরা এটা করছি হচ্ছে ক্রিস্টালের মিরর দিয়ে।
আচ্ছা, এগুলো কি পিস পিস মানে কিনতে পাওয়া যায় নাকি আপনারাই পিস পিস করছেন?
না না, এটা আমাদের ডিজাইন ছিল, এটা ডিজাইন অনুযায়ী ওনারা মানে
মানে ক্লায়েন্টের মনের মতো করে ডিজাইন করতে পারবে এই গ্লাস দিয়ে।
জি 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 জি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাইডে এখানে একটা আপনার উইন্ডো আছে, উইন্ডোর পাশে হচ্ছে আপনার পর্দা থাকবে, এই জন্য আমরা এখানে একটা ছোট্ট একটা ফুলের টব রেখে এখানে একটা ওয়াল প্যানেলিং করে দিছি।
আচ্ছা,
লেকার ডোকো লেকার, মানে
এটাতে আপনারা কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন এটাতে?
এটাতে হচ্ছে আপনার গর্জন প্লাই, এটা হচ্ছে বার্মাটিক প্লাই। বার্মাটিক প্লাইয়ে হচ্ছে লেকার করা হয়েছে, আর হচ্ছে আপনার গর্জন প্লাইতে এটা হচ্ছে আপনার ডোকো পেইন্ট করা হয়েছে।
ডকো পেইন্ট করা।
জি, কালার কম্বিনেশন করা হয়েছে।
আর এই যে উইন্ডোর উপরে দেখলাম একটা পার্টিশন।
আচ্ছা, উইন্ডো এটা উইন্ডো পেলমেট, এটা হচ্ছে জিপসামের, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল জিপসামের।
আচ্ছা, জিপসামের
জি, এবং সাইড বর্ডারগুলো হচ্ছে জিপসামের, সিলিংটাও জিপসামের।
সাইড বর্ডার বলতে এই যে কর্নারে যেগুলো দেখছি জিপসাম, এগুলো সব জিপসামের কাজ।
জি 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 জি, সব জিপসাম, সিলিং উইথ আপনার এই সাইড বর্ডারগুলো সবগুলো হচ্ছে আপনার জিপসামের।
আর এই যে ডিজাইনটা দেখছি, এই যে ডিনার ওয়াগানের উপরে, এই জিনিসটা সম্পর্কে একটু বলুন।
জি, এটা হচ্ছে আপনার সিএনসি। এটাতে আমরা সবাই হচ্ছে আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের কালারিং করে অ্যাপ্লাই করে আমরা ডোকো পেইন্ট করছি, এটার সাথে কালার ম্যাচিং করে এটা আমরা ডোকো পেইন্ট করছি।
এই যে ডিজাইন সিএনসি যেটা বললেন, এটা কি ক্লায়েন্ট তার ইচ্ছা মতো ডিজাইন করতে পারবে?
জি জি জি, যে কোনো ধরনের ডিজাইন করা যাবে।
আচ্ছা, আর আপনারা এই যে ডাইনিং রুমে,
এই সিলিংটা হচ্ছে আমাদের প্রোভাইড করা। জি, এইটা ওনাকে দেখানোর পর ওনা বলছে ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এই যে সিলিংটা দেখছেন, আচ্ছা আচ্ছা, এটা তো কর্নারে সব যে ইয়াগুলো দেখছি এগুলো সব তো ওই যে জিপসামের কাজ যেটা বলছেন।
জি জি জি, সবগুলো জিপসাম,
আর এই সিলিংটা কিসের? এটা
সিলিংটা জিপসাম।
সিলিংটাও জিপসাম। আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন?
এই যে ফোল্ডিং,
এটা হচ্ছে পার্টিশনের জন্য।
এটা হচ্ছে আপনার স্পেস, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস।
জি,
এইখানে হচ্ছে আমরা ডিজাইন করার পরে ক্লায়েন্ট হচ্ছে বললো যে এখানে একটা আর্চের মতন ডিজাইন, পরে আমরা বলছি এটা দিলে ওটা থেকে এটা ভালো হবে, একটা প্রাইভেসির বিষয় আছে।
মানে প্রাইভেসির জন্য আপনারা ক্লায়েন্টকে এটা সাজেস্ট করেছিলেন।
জি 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 জি
এইটা মাঝখানে যে গ্লাসের মতো দেখাচ্ছে, এটা কি আসলে গ্লাস?
জি জি, এটা গ্লাস, এটা গ্লাস।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্রেমিং করা হয়েছে আপনার হচ্ছে মেরিন প্লাই বোর্ড দ্বারা।
মেরিন ফ্লাই বোর্ড মানে
জি, মেরিন প্লাই বোর্ড হচ্ছে যেগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ বোর্ড।
মানে এই যে বোর্ডগুলো দেখছি এটা সব ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ বোর্ডও ওয়াটারপ্রুফ, কালারটাও ওয়াটার, পেইন্টটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা। আর মাঝখানে যেগুলো দিচ্ছেন এগুলো গ্লাস।
জি জি, এটা হচ্ছে গ্লাস।
এই গ্লাসগুলোর মিলিমিটার কত? কত মিলি গ্লাস?
এটা হচ্ছে আপনার 6 মিলি।
6 milli glass.
জি,
এর উপরেও দেখলাম ওই যে সিএনসি কাটিং আপনারা ইউজ করেছেন,
সিএনসি। জি, লাইটিং এর একটা ইয়া করা হয়েছে।
এবং সাইডে ছোট ছোট শোপিস র্যাক।
এটা শোপিস র্যাক। জি, এইখানে এই স্পেসটা হচ্ছে আপনার এইখানে ওয়াশিং মেশিনের স্পেস।
আর
এই আপনার কাপড়, ময়লা কাপড় টাপড় এখানে রাখার জন্য একটা স্টোরেজের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর ফ্যামিলি লিভিংয়ে আপনারা সিলিংয়ের কাজটা একটু, হ্যাঁ সিলিংয়ের কাজটা যদি আমরা একটু দেখাই, এই সিলিংয়ের কাজটা সম্পর্কে একটু বলেন।
জি জি। আচ্ছা, এই সিলিংটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল আমার সিম্পলের মধ্যে আর কি, ওই অনুযায়ী কাজটা করা হয়েছে। প্রত্যেকটা আপনার রুমে আপনার জিপসামের সিলিং এবং আপনার সাইড বর্ডারগুলো জিপসাম।
আচ্ছা, এখানে একটা রুম আমরা দেখতে পাচ্ছি, এই রুমটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলেন। বা
এটা হচ্ছে আপনার চাইল্ড বেড। আচ্ছা, আমি একটা কথা বলি, এটা হচ্ছে আপনার এটাও আমরা মানে পেইন্টটা করছি, এটা হচ্ছে ডোকো পেইন্ট।
জি, ডোকো পেন্ট
জি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল হোয়াইট।
হোয়াইট,
জি, আমরা প্রত্যেকটা ডোর সবগুলো হচ্ছে আপনার ডোকো পেইন্ট করা হয়েছে। এই যে ওয়াশরুমের হচ্ছে এগুলোতেও আপনার ডোকো পেইন্ট দেওয়া হয়েছে।
মানে ওয়াশরুমের ডোরগুলোও ডোকো পেন্ট করা আছে।
জি জি জি।
আর এই সাইডের এগুলো কি জিপসাম না এগুলো কাঠ?
না, এগুলো হচ্ছে আপনার কাঠের।
আচ্ছা, এগুলো কাঠের, মানে জিপসাম যেগুলো আমরা দেখছি কাঠের যে ডিজাইন আর উপরে সিলিং এর সাথে জিপসাম, এই ডিজাইনটা কি সেম ম্যাচিং করা?
জি, এগুলো কাঠের, এটা ম্যাচিং করা হয়েছে। জি জি, ম্যাচিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার ওয়াশরুমে আছে, ওয়াশরুমে এইখানে স্টোরেজের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার ইকো পিভিসির উপরে আপনার ডোকো পেইন্ট করা, শ্যাম্পিং কালারের প্রোফাইল হ্যান্ডেল, আর হিঞ্জগুলো সবগুলো হচ্ছে এসএস এবং হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা। এগুলো গ্যারান্টি কতদিন, এগুলো কতদিন লাস্টিং করে এগুলো?
এটা হচ্ছে আপনার 20-25 বছরের মধ্যে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আর এই কালারটা মানে চুজের ব্যাপার বা
আচ্ছা, এটা হচ্ছে আপনার চাইল্ড বেড। চাইল্ড বেডের ওনার হচ্ছে এই কালারটা ওনার বেবিদের পছন্দ ছিল, ওই কালারটাই আমরা অ্যাপ্লাই করছি আর কি।
আচ্ছা,
এই সাইজটা হচ্ছে আপনার শাড়ি বা আপনার কোট টোট রাখার জন্য এখানে ড্রয়ার দেওয়া হয়েছে, এগুলা ড্রয়ার।
ড্রয়ারে যে লক বা ওই যে এই যে এই জিনিসগুলো যেগুলো ব্যবহার করেছেন, এগুলা কোন ব্র্যান্ড বা এগুলার?
এটা হচ্ছে আপনার চ্যানেল, এগুলো হচ্ছে আপনার এসএস, সম্পূর্ণটা ফুল এসএস।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আর এটার সিলিং, জি সিলিং সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটার সিলিং হচ্ছে আপনার
এটার সিলিংও কি জিপসামের সিলিং?
সম্পূর্ণ সিলিংটা হচ্ছে আপনার জিপসাম দ্বারা করা।
আচ্ছা,
প্রত্যেকটা সিলিং হচ্ছে জিপসাম।
এখানে বাচ্চাদের, এটা মূলত বাচ্চার রুম, যেখানে রিডিং টেবিল আছে একটা,
জি জি জি, এটা হচ্ছে রিডিং টেবিল, এটা হচ্ছে রিডিং টেবিল আপনার ওপেন বুকসের।
ওনার বুক শেলফ, আর পুরাটাই তার ক্লথের জন্য ক্যাবিনেট করা আছে এখানে।
জি জি জি
আচ্ছা, আমরা এখন আরেকটা রুমে যে আপনার ইন্টেরিয়র কাজ সম্পর্কে একটু দেখাই।
জি,
এটা চাইল্ড বেড ছিল। আমরা এখন কোন মাস্টার বেডরুমে যাচ্ছি না?
এটা মাস্টার বেড, মাস্টার বেড।
আচ্ছা, মাস্টার বেডরুম
এটা প্রত্যেকটা রুমে আপনার ওয়াশরুম এবং বেডরুমে সম্পূর্ণ ডোরগুলো আমরা ডকুমেন্ট করছি।
ডকুমেন্ট করছেন,
জি, এটার ওয়াশরুমে আপনার হচ্ছে স্টোরেজের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা করা হয়েছে। এগুলা তো ওয়াশরুমে যতগুলো বোর্ড ইউজ করা হয়েছে সম্পূর্ণ হচ্ছে ইকো পিভিসি, WPC board.
মানে যেটা ওয়াটারপ্রুফ যেটা বলছিলেন,
জি, 100% ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আমার হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
এটা মাস্টার বেডরুমের ওয়াল ক্যাবিনেট।
জি, এটা হচ্ছে ক্লায়েন্টের সবচেয়ে ফেভারিট কালার।
এটা কি কালার?
এটাটা হচ্ছে আপনার ইগ হোয়াইট বলে,
আচ্ছা, এগ হোয়াইট বা ইগ হোয়াইট, ইগ হোয়াইট।
ইগ হোয়াইট। জি জি
আচ্ছা আচ্ছা, একটু ভেতরের স্পেসগুলো বা এগুলো আমাদেরকে একটু দেখান।
জি, এইখানে হচ্ছে আপনার অনেক স্টোরেজের জন্য আপনার জায়গা করা হয়েছে।
জি, পাশেরটাই।
এটাতে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার থাকবে। এখানে ডয়ার, দুইটা ডয়ার আছে।
জি জি।
আপনার ডয়ারগুলোতে আমরা যে হ্যান্ডেলগুলো ব্যবহার করেছি এগুলো হ্যান্ডেল অনেক লংজিভিটি এবং অনেক সুন্দর।
আচ্ছা, এই রুমের সিলিংটাও দেখছি, এটাও তো সম্ভবত জিপসামের সিলিং।
আচ্ছা, এইগুলা এটাও ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল সিম্পলের মধ্যে। প্রত্যেকটা আমরা সিলিং এর কাজ করি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম খুবই সিম্পল এবং খুবই সিম্পল ডিজাইন এবং খুব রুচিশীল ডিজাইন এখানে আপনারা করেছেন।
জি জি, উইন্ডো ক্যাবিনেটটা এটা হচ্ছে আপনার জিপসামের।
এটাও জিপসামের, যেটা আমরা এই মুহূর্তে যেটা দেখছি।
জি, আচ্ছা, এই যে এটা হচ্ছে ড্রেসিং ইউনিট। ড্রেসিং ইউনিটে আপনার ওপেন হচ্ছে স্টোরেজের ব্যবস্থা করা হয়েছে। এইখানে আপনার দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা, এই অ্যাপার্টমেন্টে বোধহয় চারটা রুম আছে, এই চারটা বেডরুম।
চারটা বেডরুম। জি।
আমরা দুইটা বেডরুম ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। আমরা আপনার 3 নাম্বার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। যদি আমাদেরকে 3 নাম্বার বেডরুম এবং 4 নাম্বার বেডরুমটা যদি একটু,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেড 2।
আচ্ছা, 2 মাস্টার বেড 2,
জি, মাস্টার বেড 2। এটা হচ্ছে আপনার মানে বেড সাইড, হেড সাইড এটা। এটাতে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল ড্রয়িং রুমের সাথে এটা একটা ডিজাইন করার জন্য।
ওটার সাথে এই রুমের একটা ম্যাচিংয়ের ব্যাপার।
পরে জি এটা ম্যাচিং করা হয়েছে। এখানে আপনার মানে হেড সাইড থাকবে, এই সিলিংটাও আপনার হচ্ছে আমরা প্রোভাইড করছি সিলিং এর ডিজাইনটা।
এটাও তো যে এমসি কার্ড না কি বললেন ওইটাই ইউজ করেছে, সিএনসি।
এটা সিএনসি। জি জি জি।
আচ্ছা, ক্যাবিনেট সম্পর্কে একটু বলেন, ক্যাবিনেটের কালারটা কি এবং
আচ্ছা, কালারটা হচ্ছে এটা আমাদের সম্মানিত ক্লায়েন্টের ওয়াইফের পছন্দ এটা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে ওনার ওয়াইফের কালারটা পছন্দ।
এটা এই কালারটার নামটা কি? এটা
এটা হচ্ছে আপনার ডিপ গ্রে।
ডিপ গ্রে, খুবই সুন্দর একটি কালার,
জি জি, এটা হচ্ছে আপনার ড্রেসিং ইউনিট।
Dressing unit. আচ্ছা, আর বোধহয় একটা বেডরুম আমরা দেখানো বাকি আছে এখনো।
জি জি,
আমরা সেই বেডরুমটা, অর্থাৎ এটাই হচ্ছে লাস্ট বেডরুম আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে Dhanmondi 11 এর একটা প্রজেক্ট, 3200 স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট। ইন্টেরিয়ার করেছেন হচ্ছে D life interior.
এটা হচ্ছে গেস্ট বেড।
এটা হচ্ছে গেস্ট বেড।
জি,
গেস্ট বেডের যে ডোরটা, এটাও তো ডোকো পেন্ট।
এটা ডকুমেন্ট, এটা ডকুমেন্ট। এই লকগুলো হচ্ছে আমরা প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা, এখানে
এখানে ছোট করে একটা ক্যাবিনেট করা হয়েছে।
জি
জি, গেস্ট বেডের জন্য।
গেস্টের জন্য। এবং আমরা সিলিংটাও দেখতে পাচ্ছি, খুবই সিম্পল এবং খুবই চমৎকার একটি সিলিং, এবং প্রত্যেকটা সিলিংয়ের সাথে খুব সুন্দর সিম্পলভাবে কাজ করা আছে, যেগুলো খুবই সুন্দর এবং রুচিশীল। আমরা আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি, যেটা
কিচেনটা আছে।
মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার ট্রাই করেছি। আমরা সর্বশেষ যে রুমটা আছে কিচেন রুম, কিচেন রুমটা আপনাদেরকে সর্বশেষ দেখাবো।
জি,
জি
এটা হচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমের কালারটা হচ্ছে ক্লায়েন্টের সিলভার কালার পছন্দ। সেই সাথে আপনার মনে করেন যে এখানে যে হ্যান্ডেল, প্রোফাইল হ্যান্ডেলটা ইউজ করা হয়েছে শ্যাম্পিং কালারের প্রোফাইল হ্যান্ডেল।
জি,
এটা হচ্ছে আপনার কিচেন হুড, এইখানে চাইনিজ কাটলারি হবে। এইখানে ক্লায়েন্ট দেশের বাইরে থাকার কারণে ওনার যে অ্যাক্সেসরিজগুলো আছে ওনার এসে পারচেস করবে।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা নিচেতে আপনার প্রত্যেকটাতে আপনার অ্যাক্সেসরিজ থাকবে।
ওটা উনি
জি, এটা হচ্ছে ক্লায়েন্ট এসে ওনার জি জি এইখানটাতে দেখেন একটা চমৎকার একটা কাজ হয়েছে।
ওনার মতো করে উনি ডেকোরেট করবে, বাদ বাকি যতটুকু আছে।
আপনার মশলা টশলা এই সব কিছু রাখার জন্য স্টোরেজের যে জায়গা প্রয়োজন, যথেষ্ট পরিমাণ জায়গা এখানে।
আর উপরের ক্যাবিনেটগুলো কি জন্য করা? এগুলো উপরে যে ক্যাবিনেট আমরা দেখতে পাচ্ছি,
উপরের ক্যাবিনেটগুলো এগুলো হচ্ছে আপনার কিচেনে অনেক আসবাব এই থাকে, আপনার হাঁড়ি পাতিল এগুলোর স্টোরেজের জন্য সম্পূর্ণটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টোর রুম বা সার্ভেন্ট রুম, এখানে কোনো কাজ আমরা দেখছি না।
যে স্টোর।
তো এটাই ছিল মোটামুটি বা 2200 স্কোয়ার ফিটের, 3200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র কাজ।
জি, এইখানে বিশেষ করে এখানে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কালার যেটা আছে, সম্পূর্ণ পেইন্টের কাজ আমরা আমাদের ইন্টেরিয়র কাজের সাথে ম্যাচিং করে ক্লায়েন্টের সাথে কথা বলে ওনার কালার অনুযায়ী, ওনার চুজ অনুযায়ী আমরা প্রত্যেকটা আপনার ওয়াল, সিলিং, আমাদের ইন্টেরিয়র যে ক্যাবিনেটগুলো আছে এগুলোর সাথে ম্যাচিং করে সুন্দর করে করা হয়েছে।
জি জি, ক্যাবিনেটগুলো আছে। জি জি, খুবই সুন্দর কাজ আপনাদের দেখলাম। এটা ছিল, আমি লোকেশনটা একটু বলছি, এটা জাস্ট দেখেন।
এটা হচ্ছে Dhanmondi 11 60 নম্বর হাউস।
জি জি, তো আমরা আপনাদেরকে একটি বেসিক একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি ইন্টেরিয়র কাজ সম্পর্কে। আপনাদের যদি ইন্টেরিয়র কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের অন্য অন্য যে সমস্ত প্রজেক্টগুলো আছে তাদের প্রজেক্টগুলো দেখে এবং তাদের সাথে কথা বলার পরে আপনারা যদি ইন্টেরিয়রের রিকোয়ারমেন্ট থেকে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।